খুবই চমৎকার একটা মাইনিং একটা প্রজেক্ট কিন্তু আসছে, যেটা কিন্তু অনেক আগে আসছে, যেটার নাম হচ্ছে ব্লাম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা কিন্তু বুঝতে পেরে গেছেন ব্লামে যারা যারা কাজ করতেছেন পুরো একদম মাথা নষ্ট করা একটা প্রজেক্ট, যেটা কিনা একদম পুরো গেম চেঞ্জ করে দিবে, ঠিক আছে। এরকম একটা প্রজেক্ট কিন্তু হতে চলেছে ব্লাম। আর ব্লামে যারা আমরা অ্যাক্টিভ প্লেয়ার রয়েছি, প্রতিনিয়ত এখানে যারা কাজ করতেছি, তারা এখানে কিন্তু ডগস এয়ারড্রপ কিন্তু পেতে চলেছেন, ঠিক আছে। তো ঠিক আছে, তো গাইস কীভাবে পাবেন, তো আজকের ভিডিওটি ফুললি কন্টিনিউ করে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর গাইস আমরা যারা ডগসের যে মাইনিং এয়ারড্রপটা রয়েছে যারা মিস করেছি, তারা এখানে ব্লামে কাজ করে কিন্তু ডগস টোকেনটা কিন্তু আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে দেখেন। আর গাইস আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশ থেকে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটি বাজিয়ে রেখে অল করে রাখবেন এরকম নতুন নতুন এয়ারড্রপ রিলেটেড ভিডিও এবং কি আর্নিং রিলেটেড ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর গাইস আপনার কাছে আরও একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন নাই, তো ফটাফট এখনই জয়েন করে নেবেন। লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে। এখানে কিন্তু সবার আগে ভাগে কিন্তু আপডেটগুলো কিন্তু দেওয়া হয়, যেটা হয়তো এখন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মাস্ট বি জয়েন থাকবেন। আর গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি যে কথাটা বলেছি সেটা হচ্ছে আমরা যারা ব্লামে কাজ করতেছি, তো ব্লামে আসলে আপনারা কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে ব্লামের লিঙ্কটা দেওয়া থাকবে, ওইখানে কি কাজ করুন আপনারা ওই লিঙ্কের উপর ক্লিক করবেন। জাস্ট লিঙ্কের উপর ক্লিক করার পর জাস্ট এইখান থেকে আপনারা কিন্তু ডাইরেক্ট স্টার্ট করতে বলবে টেলিগ্রামে নিয়ে গিয়ে, তো স্টার্ট করে দিবেন। স্টার্ট করার পর জাস্ট এখান থেকে আপনারা কিন্তু একটা ইউজার নেম চাবে, সরি ইউজার নেম না, নিক নেম চাইবে। এখানে আপনারা একটা নাম দিবেন, নাম দেওয়ার পর জাস্ট এখানে একটা সংখ্যা বসাই দিবেন। সংখ্যা বসাই দেওয়া হয়ে গেলে জাস্ট একটু ভেরিফাই হবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর জাস্ট আপনাদের সামনে সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন আমার কাছে বর্তমানে কিন্তু সাতষট্টি হাজার তিনশো একপঞ্চাশটার মতো কিন্তু ব্লাম কিন্তু টোকেন রয়েছে। আর গাইস এখানে কিন্তু ড্রপ গেম রয়েছে, যেগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে গেমটা খেলে দেখাই। তো এই যে যে টোকেনগুলো রয়েছে, বোমের ভিতরে ক্লিক করলে কিন্তু টোকেন যতগুলো কালেক্ট করবেন ততগুলো কিন্তু এখানে কিন্তু ফুটে যাবে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু টোকেনগুলো কিন্তু কাউন্ট ডাউন হচ্ছে। তো এভাবে আপনারা কিন্তু এখানে গেম খেলে টোকেন কিন্তু কালেক্ট করতে পারেন। ব্লাম যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা আপনারা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেখতে পারবেন এখানে কিন্তু টাস্ক রয়েছে, যে টাস্কগুলো আমরা এখান থেকে কমপ্লিট করে কিন্তু ব্লামের যে টোকেনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে কালেক্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের টুইটার অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে এবং কি ডিসকর্ড সার্ভার রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, যেগুলো আমরা সাবস্ক্রাইব করে বা ফলো করে এখান থেকে কিন্তু যে ব্লাম যে টোকেনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে কানেক্ট করতে পারবো, ঠিক আছে। আর কাছে দেখতে পারেন এখানে আপনার চাইলে আপনার ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করলে এখান থেকে কিন্তু আপনি রেওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর গাইস এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, এখানে আমরা যদি ক্লিক করে দিই এখানে যে আমাদের যে টন কিপার যে ওয়ালেটটা রয়েছে যেটা কিন্তু এখানে কানেক্ট করতে বলতেছে, দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে। তো অবশ্যই আপনারা কি কাজ করবেন, এখানে টন কিপার ওয়ালেটটা আপনারা এখান থেকে কানেক্ট করে নেবেন। আর গাইস সবচেয়ে এখন যে মেন বিষয়টা রয়েছে যেটা হচ্ছে আমরা এখান থেকে কিভাবে ব্লামে কাজ করে আমাদের যে ডগস এয়ারড্রপটা রয়েছে সেটা আমরা আসলে কিভাবে নিতে পারবো, এটি কিন্তু অলরেডি কিন্তু তারা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু তারা পোস্ট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে যারা আর কি ব্লামে কাজ করবেন, যারা অ্যাক্টিভ থাকবেন, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ যতগুলো প্লেয়ার রয়েছে তাদেরকে কিন্তু ডগস এয়ারড্রপ কিন্তু এখান থেকে দিবে, ঠিক আছে। এরকম একটা সিস্টেম আসবে এখানে, যেখান থেকে আমরা কিন্তু ডগস যে টোকেনটা রয়েছে, যে টোকেনটা আমরা এখান থেকে হয়তো মিশন কমপ্লিট করার মাধ্যমে আমরা কিন্তু এখানে ডগস টোকেনটা কিন্তু পেতে পারি। আর যে ডগস টোকেনটা আমাদেরকে দিবে ব্লামে কাজ করলে, দেখতে পাচ্ছেন এই টোকেনগুলো কিন্তু আমরা কিন্তু বাইন্যান্সে কিন্তু লিস্টিং করাতে পারবো, ঠিক আছে। একদম বাইন্যান্সে যেহেতু অলরেডি লিস্টিং হয়ে গেছে, সেখানে কিন্তু আমরা কিন্তু নিতে পারবো একদম সরাসরিভাবে। তো অবশ্যই আমরা যারা ডগস টোকেন ডগস মাইনিংয়ে আমরা মিস করেছি, তো অবশ্যই এই ব্লাম যে মাইনিংটা রয়েছে এটি কিন্তু কেউ মিস করবো না, ঠিক আছে। তো অবশ্যই আমরা এখানে কাজ করব এবং কি এখানে প্রতিদিন আমরা ঢুকে এখানে আমরা টোকেন কালেক্ট করবো এবং কি এখানে স্টার যে ফার্মিং রয়েছে এগুলো আমরা এখান থেকে কালেক্ট করে নিবো এবং কি এখানে গেম খেলে টোকেনগুলো কালেক্ট করবো। এভাবে যদি আমরা যদি কালেক্ট করি বা টাস্কগুলো যদি কমপ্লিট করি, এখান থেকে আমরা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবো। এখানে যে ব্লামের যে প্রজেক্টটা রয়েছে এখানে আমরা অ্যাক্টিভ হয়ে গেলে এখান থেকে তারা কিন্তু একটা এয়ারড্রপ নিয়ে আসবে, যেটা হচ্ছে ডগস এয়ারড্রপ, ঠিক আছে। এখানে কিন্তু তারা একটা এয়ারড্রপ নিয়ে আসবে, ওকে। তো এখানে এয়ারড্রপ নিয়ে আসলে এখান থেকে ডগস টোকেন থাকবে, কিছু মিশন দেওয়া থাকবে, যে মিশনগুলো কমপ্লিট করলে আমরা এখান থেকে কিন্তু যে ডগস টোকেন রয়েছে, যে ডগস টোকেনটা আমরা এখান থেকে কিন্তু পেতে পারি। তো অবশ্যই এটি কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালি একটা আপডেট এবং কি আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু আমি সবার আগে ভাগে কিন্তু জানিয়ে দিয়েছি এবং কি লিঙ্কটাও কিন্তু দিয়ে ফেলেছি এখানে। তো অবশ্যই আপনারা কিন্তু এখনই জয়েন করেন, ঠিক আছে। যারা ডগসে কাজ করতেছেন না বা কাজ করেন নাই, পস্তাইতেছেন এখন, ঠিক আছে, অলরেডি কিন্তু ছাব্বিশে আগস্ট কিন্তু আমাদের কিন্তু ডগস টোকেন কিন্তু পেমেন্ট করে দিবে। তারপর হচ্ছে ব্লামে কিন্তু একটা আপডেট আনবে, যেখানে কিন্তু আমরা কিন্তু ডগস এয়ারড্রপ কিন্তু পেতে চলেছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে উড়াধুরা কাজ শুরু করে দেন। অবশ্যই লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি কমেন্ট বক্সে, এখানে গিয়ে অবশ্যই আপনারা কাজ স্টার্ট করে দিবেন, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আসলে আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, তখন সবাই ভালো থাকেন, ধন্যবাদ।